জবাব চাই, জবাব চাই।
আজকে আমরা ছাত্র সমাজ ও হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদ একত্র হয়েছি। আমরা আমাদের মন্দির ভাঙার বিচার চাই। আজকে আজকে আমাদের উৎপাত করাতে হলে আমরা কখনোই এদেশ থেকে কোথাও যাব না।
এই মাইকটা কি হয়েছে?
আজকের এই সমাবেশ ও বিক্ষোভ মিছিল তার একটাই উদ্দেশ্য, সেটা কি? আমাদের এক দাবি, এক কথা মানতে হবে, আট দফা। আজকে এই মাটি আমার, এই দেশ আমার, এই বাংলায় আমার। আমরা যুদ্ধতে পারতে গিয়ে চাঁদা ধরা হচ্ছে, এর জবাব দিতে হবে কাদেরকে? প্রশাসনকে দিতে হবে।
সংগ্রামী ছাত্র জনতা, সংগ্রামী আজকের এই মানববন্ধন কর্মসূচির মধ্যে যে সমস্ত উপস্থিতি,
শুধু কান্না আর কান্না। আজকে কি দাঁড়িয়ে বাংলার হিন্দু সমাজ? একাত্তরে মুক্তিযুদ্ধ করেছিলাম হিন্দু মুসলমান সম্মিলিতভাবে, একানব্বই স্বৈরাচারী আন্দোলন করেছিলাম।
কাউকে সম্বোধন করছি না। আজকের এই অত্যন্ত একটা বিপজ্জনক সময়ে আমরা এখানে একত্রিত হয়েছি হিন্দুদের পেয়ে, মানে হিন্দুদের পিঠ।
যে আমরা হিন্দু সম্প্রদায়ের মানুষ বাংলাদেশে যেভাবে নির্যাতিত, আমি যা বলি তাই এই এদিকে কৃষ্ণ হরে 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 রাম। আজকে আমরা সবাই একত্রিত হয়েছি। সারা বিশ্বের হিন্দু, আপনারা জানেন, সারা বিশ্বের হিন্দু আজকে কিন্তু রাস্তায় নেমেছে। সমস্ত বিশ্বের হিন্দু রাস্তায় নেমেছে। এই প্রতি খুব দ্রুত এই হামলা বন্ধ করতে হবে প্রশাসনকে, এবং হিন্দুদের সুরক্ষা দিতে হবে, এবং হিন্দু আইন।
বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ কেন্দ্রীয় কমিটি ঘোষিত আজকের এই বিক্ষোভ সমাবেশ।
শাহ আব্দুল করিম, তার একটি বিখ্যাত গান আমরা সবাই শুনে থাকব। গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান মিলিয়া মিলিয়া বাংলা আর ভাটিয়ালি গান গাইত, আগে কি সুন্দর দিন কাটাইত। এই গানটি আমাদের মনে করিয়ে দেয় অসাম্প্রদায়িক।